আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পাবনা জেলার ishwardi উপজেলায় অবস্থিত oronkola পশুর হাট। এই হাট বসে সপ্তাহের প্রতি মঙ্গলবার। ishwardi উপজেলা থেকে এই হাটের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। এখানে আমরা বকনা বাছুরের দাম জানব এবং হাটের ভেতরে ও বাইরে ঘুরে দেখব। সাথেই থাকুন। ভাইয়া, কি জাতের বাছুর এটা? ফ্রিজিয়ান জাতের বাছুর। বয়স কয় দাঁত এটা? এখনো দাঁতে নাই। বাছুরের মায়ের দুধের রেকর্ড কত জানা আছে? মায়ের দুধের রেকর্ড বারো থেকে চোদ্দ লিটার। এটা কি আপনার বাড়ির? কত টাকা হলে বিক্রি করবেন এটা? বকনা বাছুরটি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ভাইজান বিক্রি করবেন। মুরব্বী, কি জাতের বকনা এটা?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের বকনা। বয়স কত এটা?
বয়স হচ্ছে ষোলো মাস।
বয়স ষোলো মাস। বাছুরের মায়ের দুধের রেকর্ড জানা আছে কত?
এর মাকে এখন আমার বাড়িতে আছে, আমার কিনা না, আমার বাড়িতে আছে, আমার বাড়িতে, আমার বাড়িতে আছে এখন।
এটা আপনার বাড়ির?
এর মা আছে মিস কালো, এর মা মিস কালো। নাহলে চলেন দেখানে আসছি, আমার বাড়িতে
মায়ের দুধের রেকর্ড কত?
দশের দুধ দোয়াই একবারে, দশের
এক টানে দোয়ান দশ লিটার, আর দুই টানে?
একবার, একবারে দুইবার দোয়াই না।
দুইবার দোয়ান না, এক টানে দশ লিটার। তো এই বাছুরটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন? বকনা বাছুরটি ষাট থেকে বাষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন। মুরব্বী, এটা কি জাতের বকনা? ফ্রিজিয়ানের ক্রস। এটার বয়স কতদিন?
বয়স এক বছর মারা গেছে।
বয়স এক বছরের উপরে। এই বাছুরটার মায়ের দুধের রেকর্ড জানা আছে আপনার? আট কেজি। এই বাছুরটার দাম চাচ্ছেন কত আপনি?
দাম যাচ্ছে পঞ্চান্ন।
মায়ের দুধের রেকর্ড আট কেজি। এই বকনা বাছুরটির দাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। ভাইয়া, কি জাতের বকনা বাছুর এটা? ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটার বয়স কতদিন?
ওর বয়স আপনার পাঁচ মাস,
বয়স পাঁচ মাস। এই বাছুরটার মায়ের দুধের রেকর্ড জানা আছে আপনাদের?
কুড়ি লিটার, বিশ লিটার,
মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। তো বকনা বাছুরটার দাম চাচ্ছেন কত?
পঞ্চান্ন,
বকনা বাছুরটার দাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। আপনার আশা কত টাকা পাইলে বিক্রি করবেন এটা?
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ভাইজান এই বকনা বাছুরটা বিক্রি করবেন। ভাই, কি জাতের বকনা বাছুর এটা? এটা কি জাতের বকনা বাছুর? ক্রস জাতের। এটার বয়স কতদিন?
নিয়ে যা ঢুকায় বাঁধে দিলে ঢুকাইতে নিয়ে
বয়স নয় মাস। এটা কি আপনার বাড়ির না কোথাও থেকে কিনে নিয়ে আসছিলেন? ও, মায়ের দুধের রেকর্ড জানা আছে কত লিটার? তো বাছুরটা কত টাকা হলে আপনি বিক্রি করবেন? জি, বকনা বাছুরটি উনচল্লিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা হলে ভাইজান বিক্রি করবেন। ভাই কি জাতের বকনা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স কত?
তেরো মাস বয়স।
বয়স তেরো মাস। আর মায়ের দুধের রেকর্ড কত জানা আছে?
এর মায়ের দুধের রেকর্ড আছে বাইশ।
মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। তো বকনা বাছুরটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা পঁয়ষট্টি হলে বেচা যাবে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই বকনা বাছুরটা আপনি বিক্রি করবেন। এটা কি জাতের বকনা বাছুর?
এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটার বয়স কত ভাই?
হ্যাঁ, এটার বয়স আছে আপনার দশ মাস।
এটার বয়স বয়স দশ মাস। এটার মায়ের দুধের রেকর্ড?
এটা মায়ের দুধের রেকর্ড আছে পঁচিশ,
মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
ভাই এই বকনা বাছুরটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
এটা ষাট হলে বিক্রি করবো ভাই।
বকনা বাছুরটি ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন। ভাইয়া কি জাতের বকনা এটা? অস্ট্রেলিয়ান জাতের বকনা বাছুর। বাছুরটার বয়স কতদিন ভাই? সাত মাস। বয়স সাত মাস। ভাই বাছুরের মায়ের দুধের রেকর্ড জানা আছে কত? মায়ের দুধের রেকর্ড জানা আছে? তা বাছুরটা কত দাম চাচ্ছেন ভাই? বকনা বাছুরটির দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। মুরব্বী কি জাতের বকনা এটা? অস্ট্রেলিয়ান জাতের বকনা বাছুর। এটার বয়স কত? বয়স দশ থেকে এগারো মাস। মুরব্বী বাছুরটার দাম চাচ্ছেন কত? বকনা বাছুরটির দাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা। মুরব্বী এই বাছুর আপনার? কি জাতের বাছুর এটা?
অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান জাতের বকনা বাছুর।
হ্যাঁ,
বয়স কত এটার?
ইয়া বয়স বোধ হয় দশ মাস বয়স।
বয়স নয় থেকে দশ মাস।
এটা কি আপনার বাড়ির না নিয়ে আসছেন বিক্রির জন্য?
বাড়ির নাহলে আমার বাড়ির কাছ থেকে কিনা,
ও, আপনি বাড়ির কাছ থেকে কিনে নিয়ে আসছেন।
একের একদম বাড়ির কাছে।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কি জানা আছে আপনার? কত
হ্যাঁ, আমার বাড়ি এই বাড়ি আর এই দুই বাড়ি পরে।
কত এর মায়ের দুধের রেকর্ড?
এর নামে দুধ হয় আট কেজি
মায়ের দুধের রেকর্ড আট কেজি। তো এই বাছুরটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
হচ্ছে উনত্রিশ, উনত্রিশ হাজার দুইশো।
জি,
আমি দাম চাইছি বাড়ির কাছে বত্রিশ,
বকনা বাছুরটির দাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা। এ পর্যন্ত দাম উঠছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার দুইশো দাম বলছে।
সুপ্রিয় দর্শক, চলুন হাটের ভেতরে এবং বাইরে আমরা একটু ঘুরে দেখি।
গরু কাঠায় আছে তো ওই তোমার দিকে এইটা খাইছি। এ চালান কই? চালান দিয়ে আসছে তো, চালান কই?
ও কাকা, গাড়ি তোলো, গাড়ি কোন যাবি? আসো। এই সারা বেলা এত হাঁটে।